শিক্ষা দু হাজার পঁচিশ BORA MADHUSUDAN BALIKA VIDYALAYA-এর বার্ষিক অনুষ্ঠানের আনন্দ অনুভূতি, মিলন মেলার বাসন্তী বাতাসের স্পর্শ আবার হৃদয়ে হিল্লোল জাগালো শ্রীমতী সুমিতা পাল, আমাদের অতি প্রিয় সুমিতাদির আকস্মিক উপস্থিতি। তাঁর ভাঙা শরীর, দীর্ঘ পথ অতিক্রম করার যন্ত্রণাকে ফুৎকারে উড়িয়ে দেয় তাঁর কর্তব্যপরায়ণতা। তাঁকে অত্যন্ত আন্তরিকভাবে সম্মানিত করলেন আমাদের প্রিয় বর্দি স্মারক এবং বিদ্যালয়ের দ্বিবার্ষিক পত্রিকা উর্মি প্রদানের মাধ্যমে। বিদ্যালয়কে ভালোবেসে সুমিতাদির আর্থিক অনুদান আমরাও গ্রহণ করলাম সানন্দে। দিদিকে কাছে পাওয়ার সুযোগটা স্থায়ী করার জন্য আমরাও মাননীয় বরদের নির্দেশে তৈরি করেছিলাম উপযুক্ত যান্ত্রিক ক্ষেত্র। তাঁর কর্মজীবনে প্রবেশ, তাঁর ব্যক্তিগত জীবনযাপন এবং কিছু অভিজ্ঞতার কথা জেনে নিলাম কিছু প্রশ্নোত্তরের মাধ্যমে, আর ঋদ্ধ হলাম মূল্যবান পরামর্শে।
আচ্ছা, নমস্কার দিদি, কেমন আছেন? আচ্ছা দিদি, আপনি তো ওই BORA MADHUSUDAN BALIKA VIDYALAYA উনিশশো উনআশি খ্রিস্টাব্দে যো- যোগদান করেছেন। তো এত বছর আগে শিক্ষকতা জীবনে প্রবেশ করা একটা খুবই কৃতিত্বের ব্যাপার। তো এই শিক্ষকতা পেশায় আপনার আসা কেন, মানে কোনো ইন্সপিরেশন যদি আমাদের একটু বলেন।
আসলে কি বলতো, সেই সময় না মেয়েদের জন্য এই চাকরিটাই ঠিক ছিল। যখন বিএসসি করলাম হুগলি মহসিন কলেজ থেকে বটানিতে অনার্স নিয়ে, তারপর চলে, তখনই আমার বাবা বিয়ের জন্য চিন্তা ভাবনা করছে। আমি কেঁদে কেটে বর্ধমান ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করলাম, করে তারপরে পিএইচডি করার জন্য চেষ্টা করছি। জোর করে বাবা বিয়ে দিয়ে আমি আরো কান্নাকাটি করলাম, করে ভেতরে ভেতরে চাকরির চেষ্টা করতে লাগলাম। আমার বাবা কিন্তু জানতেন না যে আমি চাকরির চেষ্টা করছি। আমি কাগজ দেখে অ্যাপ্লাই করলাম, করে নিজে নিজেই আমার পরের বোনকে নিয়ে ইন্টারভিউ দিতে এলাম, সব হয়ে গেল।
হুম।
তারপরে জয়েনিং লেটার, তখন কিছু জানো, তখনকার যিনি বড়দি ছিলেন মমতা ঘোষ, তিনি না আমাদের তখন চন্দননগর থেকে দিদি আসছেন ধীরাদি, সেই ধীরাদিকে দিয়ে আমার বাড়িতে সোজা গেলেন আমার খোঁজ নিতে।
আচ্ছা। হুম।
তখন আমার বাবা জানতে পারলেন যে আমি চাকরিতে জয়েন করছি।
আচ্ছা।
বাবা তো আকাশ থেকে পড়েছে, হ্যাঁ তুই চাকরি করবি, আমি তোর বিয়ের চেষ্টা করছি, যা হয়ে থাকে আগেকার দিনের ব্যাপার তো বলো না, কবেকার ঘটনা।
হুম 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 হুম। তাই তো।
তা যাই হোক, চাকরিতে ঢুকে পড়লাম। ঢুকে পরিবেশটা খুব ভালো ছিল জানো, সব টিচাররা আমার চেয়ে অনেক বড় বড় সিনিয়র টিচার সবাই, একদম মাতৃস্নেহে রেখেছিলেন এরা। আমার দু এক বোধ হয় দু মাস না এক মাস পরে বড় দিদি, আগের বড় দিদি বেনু ব্যানার্জি, উনি জয়েন করেছিলেন।
হুম।
ও আর আমি তখন সমবয়সী, তাও ও আমার চেয়ে একটু ছোটই ছিল।
আচ্ছা।
যাই হোক, তারপরেতে চাকরি করতে লাগলাম, পরিবেশটা এত ভালো লেগেছিল মানে ছাড়ার চেষ্টা করিনি। তখন চন্দননগরে থাকতাম, হ্যাঁ যাতায়াত করতাম ফার্স্ট ট্রেনে।
আচ্ছা, চন্দ্রনগর থেকে যাতায়াত করতেন।
ওই যে অমিতাদি ছিলেন না, জানো তো, অমিতাদি ধীরাদি, ওদের সাথে একসাথে আসতাম সকালের ট্রেনে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তখন তো মর্নিং স্কুল হতো।
হ্যাঁ মর্নিং স্কুল ছিল।
হুম।
তারপরেতে ওখান থেকে চাকরি করতে করতে চলে গেলাম। আমার বাবা রিটায়ার করলেন, বাবা ভদ্রেশ্বরে বেথুয়াতে ছিলেন, রিটায়ার করতে আমাদের কলকাতার বাগবাজারে বাড়ি।
আচ্ছা।
তো সেইখানে চলে গেলাম। তো দিদি আছে মনোদি, নাম শুনেছ নিশ্চয়ই, বাংলার দিদি।
হুম হুম, হ্যাঁ, মনোদির নাম শুনেছি, হ্যাঁ।
হ্যাঁ, মনোদি আর আমি দুজনে মিলে হাওড়া থেকে আসতাম, এসে বেগমপুরে নাহলে বারুইপাড়ায় নেবে এদিক দিয়েও আসতাম।
আচ্ছা।
অনেক রকম করে যাতায়াত করেছি, করে করে এইভাবে চাকরিটা করেছি। তারপরেতে আমিও চাকরি করবো, বাবাও বিয়ে দেবে, পাত্র খুঁজছে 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 শেষ পর্যন্ত শ্রীরামপুরে পাত্র পেয়েছে বাবা।
আচ্ছা।
তখন উনিশশো কত সালে, চুরাশি সালে বিয়ে হলো। তারপরেতে আমি শ্বশুর বাড়িতে রইলাম।
তারপর থেকে শ্রীরামপুর।
শ্বশুর বাড়ি থেকে তখনও মর্নিং স্কুল চলছে আমাদের, শ্বশুর বাড়ি থেকে স্কুলে আসতাম, তারপরে সব করতাম।
হুম, শ্রীরাম। হ্যাঁ,
তারপরেতে আমার ছেলে বোধ হয় সেভেন্টি নাইনে এইটটি নাইনে হয়েছিল। যাই হোক, এইভাবে করতে করতে তারপর তো স্কুল বেলায় হয়ে গেল। তখন পুরো সার্ভিস পিরিয়ডটা চললো আমার।
সার্ভিস জীবনটা আপনি চালিয়েছেন।
এইখান থেকে মানে এইখানে ঢুকেছিলাম, এইখান থেকে রিটায়ারমেন্ট নিয়েছি, আর কোথাও যাওয়ার চেষ্টাও করিনি, কোনোদিনও ভাবিও নি যে আর কোথাও যাবো।
আর কোথাও?
আসলে স্কুলের পরিবেশটা এত সুন্দর।
ঠিক। প্রশ্ন রয়েছে আজকে। আমার দিদি তো চাকরি করতেন, তো এত বছর আগে দিদি চাকরি করতেন, আপনি করছেন এবং একটা বাচ্চা ছেলে, তো আহ, সেই হিসাবে আপনার কি কোনো অসুবিধে হয়েছে যে দিদি চাকরি আসার জন্য, বা এটাকে আপনি কেমন ভাবে নিয়েছেন, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং?
না, আমার কোনো অসুবিধা হয়নি, কারণ আমার তো বন্ধু বান্ধবের স্ত্রীরা চাকরি বাকরি করতো, তো সেই হিসেবে ভাবলাম যে তবে স্কুলের চাকরিটা আমি প্রেফার করতাম আর কি, অন্যান্য অফিসের চাকরির চেয়ে দেখতে যে মিসেস স্কুল চাকরি করে করুক।
আচ্ছা।
আর ছেলে ব্যাপারটা আস্তে আস্তে ছেলে তো ম্যাচিওর হয়েই যাবে, অসুবিধা কিছু হবে
হুম হুম।
আচ্ছা। আসি। আচ্ছা দিদি, আমি তো এই স্কুলে দু হাজার তেরো সালে যোগদান করেছি, তখন আপনি ছিলেন এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। তো আমার প্রথম দিনের স্কুলের স্মৃতির সাথে আপনি একদম ওতপ্রোতভাবে জড়িত। তো আপনার প্রথম দিনের স্মৃতি স্কুলের সম্পর্কে যদি একটু কিছু বলেন, কেমন ছিল আপনার প্রথম দিনের স্মৃতি?
খুব ভয় ভয় ঢুকেছিলাম, ছোট ছিলাম তো তখন, বড় না। আর সেই সময় ব্যাপার, তখনকার দিনের ব্যাপার তো একটু ভয় ভয় করেছিল।
ভয় করত। হুম
হ্যাঁ হ্যাঁ। তবে সব দিদিরা খুব ভালো ছিলেন। আর সবচেয়ে বড় কথা, আমার বাবার তো চিন্তা ছিল না স্কুলে যাচ্ছি কেমন যাচ্ছি।
হুম হুম। কেমন?
একদিনের পর সেকেন্ড দিন বাবা দেখতে এসেছে মেয়ে কোথায় চাকরি করতে যাচ্ছে, কি পরিবেশ। আর আমি এত বেশি, বলা উচিত না, এত বেশি বাবার উপর ডিপেন্ডেন্ট ছিলাম সব দিক দিয়ে, সেইখানে আমি যে মানে বাবার এগেনস্টে এসে চাকরি করছি, এটা একটা বিশাল ব্যাপার ছিল সেই দিন, সেই সময়কার সময়।
হুম, হুম, বিশাল ব্যাপার। হ্যাঁ, সেই সময় দাঁড়িয়ে অবশ্যই এটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, বাবা পরের দিন এসেছে, এসে সব টিচারদের সাথে আলাপ করেছে, করে সব ভালো পরিবেশটা দেখেছে যে কেমন পরিবেশ, দেখেছে না এখানে মেয়েকে রাখা যাবে, এইরকম ভাবে নিশ্চিন্ত হয়েছে।
তারপরে নিশ্চিন্ত, নিশ্চিন্ত হয়েছিলেন।
ঘোষ।
মতাদি, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা দিদি, যেহেতু দীর্ঘ চাকরি জীবন, সেই দীর্ঘ চাকরি জীবনের কোনো স্মরণীয় ঘটনা একটা যদি কিছু আমাদের সাথে একটু শেয়ার করেন।
একদম একটা স্মরণীয় ঘটনা হচ্ছে, চাকরিতে ঢোকার পরে পরেই এখানকার মেয়েদের নিয়ে এক্সকারশন করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখনকার সিনিয়র টিচার যা ছিলেন, চায়নাদের নাম শুনেছ, যিনি এই স্কুল করেছেন, কয়েকজন সিনিয়র টিচার নিয়ে উনি তখন সরকার থেকে টাকা দিত মেয়েদের নিয়ে যাওয়ার জন্য, সেই টাকায় দিল্লি বেড়াতে গেছিলাম।
হ্যাঁ, চায়নাদি, হ্যাঁ। আচ্ছা, দিল্লি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, বিশাল ব্যাপার।
বাবা, এটা ভাবাই যায় না তখনকার।
হ্যাঁ, তখনকার দিনে।
হ্যাঁ।
আর আমিও তখন সবে কলেজ মানে স্টুডেন্ট লাইফ শেষ করে এসেছি তো, ওদের সাথে আমি সেই সময়কার, তখন তো ইলেভেন হয়নি, নাইন টেনের মেয়ে বা পাস আউট হয়ে গেছে এরকম কয়েকজন মেয়েরও, লোকাল মেয়েও গিয়েছিল।
হুম হুম। আচ্ছা, কতজন গিয়েছিল দিদি?
হ্যাঁ, বেশ ভালো বড় দল ছিল।
অনেকে গিয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা।
অনেকজন মিলে গিয়েছিলাম। ভালো, ওই একটা আমার খুব ভালো লেগেছে ওইটা আমার। তারপর পরবর্তীকালে আছে অনেক কিছু অবশ্য মনে নেই, মোটামুটি ভালো কেটেছে Service life.
ভালো। দিদি, এখনকার শিক্ষা ব্যবস্থা এবং আপনার সময়ের শিক্ষা ব্যবস্থা, তো এই দুটোর মধ্যে কি কি পার্থক্য আপনার চোখে পড়ে?
পার্থক্য বলতে এখন না, আমাদের সময় মানে স্টুডেন্টরা বা তাদের গার্জেনরা খুব স্কুলের উপর নির্ভরশীল ছিলেন, স্কুলের টিচারদের উপর, তারা কি পড়াচ্ছেন না পড়াচ্ছেন এইসব দিকে মানে নির্ভর ছিল।
হুম হুম হুম।
মেয়েরা পুরোপুরি, মানে আমরা যেটা বলে দিতাম যে এই কোশ্চেনটা এরকম অ্যান্সার হবে বাবা, বা এই কোশ্চেনটা এইটুকুই বলতে হবে, এর বেশি বললে হবে না, নম্বর কাটা যাবে, এইসবগুলো ছিল তো।
হুম।
তখনকার আমাদের স্কুল যখন চান্দ্রেয়ী জুঁইয়ের নাম শুনেছেন নিশ্চয়ই, মেয়ে, ওরা সব যখন ছিল, তারপর রত্না দাস একজন বোধহয়, যার বাবা আমাদের বয়েজ সেকশনে সংস্কৃতের মাস্টারমশাই ছিলেন।
হ্যাঁ, চান্দ্রেয়ী সাথী, হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
হ্যাঁ, ওরা বেশ, এরকম আরো কয়েকজন সব স্টুডেন্ট মোটামুটি না ওরা মানে বুঝতে চাইতো বা জানতে চাইতো বা যেটা বলতাম সেটা শুনতো, জানো আমি আমার সাবজেক্ট দিয়ে বলছি।
হুম হুম।
কিন্তু এখনকার কি মনে হয় বলতো, সব ওই সব বাবারা মায়েরা সব ওই মানে কি বলবো প্রাইভেট টিউশনের উপর নির্ভর করছে না, স্কুলের উপর অতটা নির্ভরশীল নয় গো।
মুশকিল নয়, একদমই তাই।
একদম। আমি এটা খুব লক্ষ্য করছি জানো, সব ওই স্কুলে যা ইলেভেন টুয়েলভে বিশেষ করে জানো স্কুলে যায় না, আমি তো দেখি আমার ওখানে পাড়াতে সব কি বলে না প্রাইভেট টিউশন আছে।
হুম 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 হুম।
আরে স্কুলে যা, স্কুলে তো একটা নিয়ম কানুন আছে, স্কুলে টিচিং হচ্ছে, সেখানে কিরম ভাবে হচ্ছে না হচ্ছে একদম আলাদা।
প্রাইভেট টিউশন। হ্যাঁ তো স্কুলের পড়াটা মনোযোগ দিয়ে পড়লে তো আর কিছু লাগে না দিদি, হ্যাঁ।
হ্যাঁ, দরকার হয় না। আর সবচেয়ে বড় কথা স্কুলের টিচাররা, আমরা যেই দেখো আমরা তো মাধ্যমিকে এইচএসে সব খাতাপত্র দেখেছি, তা সেই যে আহ, একটা কোশ্চেনে কিরাম অ্যান্সার ট্যান্সার হয় সেগুলো আমরা যে গাইডেন্সটা পাই সেটা তো আমরা তো স্টুডেন্টদের বলতে পারতাম যে এই কোশ্চেনটা এইটুকু অ্যান্সার হবে, এই কোশ্চেনটা এত বড় অ্যান্সার হবে।
একদমই তাই, হ্যাঁ। একদম টিচারের কাছ থেকে যে গাইডেন্স নেওয়া। একদম। এত বড় আনসার হবে।
আর সেগুলো কি প্রাইভেট টিউশন যারা করে তারা বলতে পারে?
তাই তো, কোন প্রশ্নটা কিভাবে লিখলে তারা ভালো করতে পারবে, এগুলো তো
হ্যাঁ হ্যাঁ, বা কোন কোশ্চেন আমরা লাইফ সায়েন্স ছিল, কোনটার জন্য কোন পোর্শন আঁকাটুকু দেওয়া দরকার, এগুলো বলতে পারতাম জানো তো।
আ- একদমই তাই।
এখন না সেটা নেই জানো। হ্যাঁ, এরা মানে স্কুলের উপর নির্ভরশীল নয় এখনকার স্টুডেন্টরা বা তাদের গার্জেনরা, যেটা আমাদের সময় ছিল ওই সময় ছিল।
মেয়েরা
বিশেষ করে ভালো ভালো মেয়েরা না খুব পুরো একদম নির্ভর করতো।
ঠিকই তাই, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ। এবং তারা মন দিয়ে টিচারদের কথা শুনতো এবং সেটাকে ফলো করতো, হ্যাঁ।
হ্যাঁ, আমি লিখে এনে কোশ্চেনের খাতা দেখাতো গো, খাতা দেখাতো, দিদি এই কোশ্চেনটার অ্যান্সারটা কি এরকম হবে, দেখাতো জানো।
একদমই তাই। তো স্কুল নির্ভরতা তাদের অনেকটাই কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে, অনেকটা কমে গেছে।
ঠিক আছে। আচ্ছা দিদি, এইবার আহ, BORA MADHUSUDAN স্কুলে আপনি তো অনেক বছর পর এলেন, তাই তো? তো সেই তখনকার স্কুল এবং এখনকার স্কুল কি পার্থক্য বা কি চোখে পড়ছে আপনার?
এখনকার স্কুল অনেক অ্যাডভান্সড হয়ে গেছে, স্কুলের সব কিছু পরিবেশ টরিবেশ।
যেমন একটু বলুন।
হ্যাঁ, কি করে বলি বলতো, আমি তো আসি না জানি না, তবু আমার মনে হয় আমরা একরকম ছিলাম, হ্যাঁ, এখন অনেক বেশি সবকিছুই একদম ভালোভাবেই হচ্ছে, ঠিকঠাক হচ্ছে, আগের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে সব ব্যাপারে, এইরকম আর কি মনে হয়।
হুম, হ্যাঁ, যেটুকু আপনার চোখে। হুম হুম। আচ্ছা।
স্কুলের নামও অনেক ছড়িয়ে পড়েছে চারদিকে এখন। আগেও ছিল, আগেও তো এই অঞ্চলে বড় ছিল, হ্যাঁ, চিরকালই।
হুম হুম। হ্যাঁ, বড় গার্লসের তো নাম খুবই ছিল।
হ্যাঁ,
ঠিক আছে দিদি, আর এবার একটু আমার বলুন যে আপনার অবসর জীবন কেমন কাটছে এখন?
অবসর জীবন আসবে না, বেশিরভাগ সময়টাই ঠাকুর ঘরে।
আচ্ছা। আচ্ছা দিদি, এই তরুণ প্রজন্মের শিক্ষকদের প্রতি আপনার কি বার্তা?
কি বলবো তো, আমি তো মনে হয় অ্যাজ এ টিচার সবাই যেই এই লাইনটায় আসুক না কেন সে প্রাণপণ দিয়ে দেয় গো, একদম। হ্যাঁ, পুরো একদম প্রাণপণ দিয়ে এই কাজগুলো করে টিচিং লাইনে। অন্য সব আমি জানি না কিরম, IT, এখন তো IT সব দিকে সব সব IT IT IT. আমার মনে হয় একমাত্র টিচাররাই না পুরোপুরি একবারে মনে হয় যেন নিজের জীবনটা দিয়ে দেয়, যদি ঠিক মতো টিচিং করবো মনে করে থাকে না, একদম ভীষণ ভাবে।
মনে করি, হ্যাঁ।
এখনকার টিচাররা যতই যতই চারদিকে বলুক যে হ্যাঁ এই হয় না স্কুলে, ওই হয় না, হয় না, দেখেছো তো কাগজে কত বেরোয়, কিন্তু আমার মনে হয় না যেন তো সেটাই ঠিক।
তাদের উদ্দেশ্যে একটু কিছু বলুন। হ্যাঁ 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 একদমই তাই,
আমি যখন এগুলো পড়ি না, আমি বাড়িতে বলি এটা ভুল, জানি সেটা নয়, আমি বলছি তো আমি নিজেও একজন টিচার ছিলাম, এরকম হয় না। যতক্ষণ সে একজন টিচার ততক্ষণ সে প্রাণপণ নিজের সর্বস্বটুকু দিয়ে যাবে, যেটা আমরা করেছি আমার মনে হয় এরাও তাই করে।
একদমই।
আমি সবসময় এটা সবাইকে বলি, একজন টিচার এ লাইনে যে আসবে সেই তার কাজে কোনো ত্রুটি থাকবে বলে মনে হয় না। এটাই আমার।
আচ্ছা আচ্ছা দিদি, এবার একটু আমাদের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলুন, তাদের কিছু বার্তা দিন।
ছাত্রছাত্রীদের একটা কথাই বলবো বাবু, যে তোমরা একটু দিদিদের কথা শোনো, দেখবে দিদিদের কথা শুনলে তোমাদের অনেক অনেক ভালোভাবে উন্নতি হবে। এবং যতক্ষণ স্কুলে থাকবে শুধু ততক্ষণই না, তার বাইরেও দিদিরা কি বলছে, কিরম বিহেভ করতে বলছেন, কিরম আচরণ করতে বলছে, কি শিক্ষা দিচ্ছেন, সেগুলো সব শুধু তো পড়াশোনাটুকুই নয় বলো না, এখানে এসে তো ওরা যে কটা ঘন্টা থাকে সমস্ত বিহেভিয়ারটা তো তাদের তৈরি হয়ে যায়, তাই না?
একদম। না, শুধু পড়াশোনা না, এ- অনেক শিক্ষা তারা পায়, তৈরি হয়, একদম হ্যাঁ।
সেইটা তোমায় মাথা তোমাদের মাথায় রাখতে হবে। এটাই ছাত্রছাত্রীদের বলতে চাইছি না, নম্র ভদ্র গুরুজনদের তোমার হ্যাঁ শ্রদ্ধা ভক্তি এগুলো তো থাকতে হবে, তাই না?
নিয়মানুবর্তিতা যেটা, হ্যাঁ। একদম।
এখন যেন কেমন হয়ে যাচ্ছে না এখনকার জেনারেশনটা, বলো না, দেখছি তো চারদিকে, আমাদের সময় তো সেরকম ছিল না বলো না।
হুম। সেটাই।
ভালো, হ্যাঁ বাবু ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো, বদিও ভালো থাকবেন সবাইকে নিয়ে।
হ্যাঁ দিদি, নমস্কার দিদি। আর দাদা আপনাকেও নমস্কার। এতদিন পর
হ্যাঁ
আপনারা স্কুলে এলেন, এতটা সময় আমাদের সাথে থাকলেন এবং আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম, আপনার মূল্যবান মতামত জানতে পারলাম। তো সেই জন্য আমরাও যেমন মানে উপকৃত বলবো না, আমাদের ভালো লাগা এবং তার সাথে সাথে আমার ছাত্রীরাও আশা করি তারা তাদেরও খুব ভালো লাগবে আপনার এই ছোট্ট একটা সাক্ষাৎকার, যার মাধ্যমে অনেক তথ্য আপনার সম্পর্কে আমরা জানলাম এবং তার সাথে সাথে আমার স্কুল সম্পর্কেও।
একটু বেশি বলে ফেলেছি বোধহয় নিজের সম্বন্ধে, জানো তো।
না দিদি, খুব ভালো থাকবেন দিদি, দাদা ভালো থাকবেন এবং আমরা আশা করব আবার।
হ্যাঁ গো।
ক্ষণিকের আনন্দ ঘন মুহূর্তগুলির দ্রুত অপসারণের পর এলো বিদায়ের বিষাদ ঘনক্ষণ।
ধরিয়া রাখিও সোহাগ দিয়া দরে আমার মুখ পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে,
তবু মনে থাকবে। BORA MADHUSUDAN BALIKA VIDYALAYA-এর ইতিহাসে প্রত্যেকের প্রাণোজ্জ্বল অবদান ভালোবাসার রাখিতে, সোহাগের কাঙ্কনি, স্মৃতির রাঙা সিঁদুরে।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।